আজ আপনাদের সাথে মুসা আলাইহিসসালামের কাহিনীর একটি অংশ শেয়ার করতে যাচ্ছি, যা ঘটেছিল। মুসা আলাইহিসসালাম দুজন নারীকে সাহায্য করেন, যারা তাকে উত্তম বিবেচনা করে তাদের ঘরে আমন্ত্রণ জানায়, যাতে অর্থের বিনিময়ে তিনি তাদের জন্য কাজ করেন। তিনি তাদের ঘরে আসেন আর নিজের কাহিনী বিস্তারিত তাদের বলেন, কিভাবে তিনি মিশর থেকে পালালেন আর সেখানে কিভাবে তাকে হত্যার অপরাধে অভিযুক্ত করা হয়েছে এবং তিনি যে গৃহহীন ও আশ্রয় পেতে আগ্রহী ইত্যাদি। সেই নারীরা ঘরের অন্য পাশ থেকে সব শুনছিলেন। তোর মধ্যে একজন তাদের পিতাকে ডাকলেন আর তাকে কিছু জানালেন। এই বিষয়টি কোরআনে উল্লেখিত হয়েছে, অর্থাৎ এটি খুবই গুরুত্বপূর্ণ। সেই নারীটি পিতাকে ডেকে বললেন, ইয়া আবাতিস্তাজিরুহ, প্রিয় আব্বা, তাকে কাজের জন্য নিয়ে নিন। প্রিয় আব্বা, তাকে কাজের জন্য নিয়ে নিন। দারুণ। এই বৃদ্ধ লোকটির দুইটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু কোনো পুত্র সন্তান নেই। স্বাভাবিক যে এ কারণেই তাকে তার মেয়েদেরকেই পাঠাতে হয় যে কোনো কাজের জন্য। মেয়েটি ভালো করেই জানে যদি মুসাকে কাজের জন্য নেওয়া হয় তাহলে তাকে অবিবাহিত এই নারীদের আশেপাশেই কাজ করতে হবে, যেটা অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করবে। তো সে জানে বা বুঝতে পারছিল যে তাকে যদি কাজে নেওয়া হয় সুযোগ থাকে যে তাদের দুইজনের যে কোনো একজনের সাথেই তার বিয়ে হবে। আর সে নিজেই যখন এই কথা বলছে, সুযোগ বেশি যে আব্বা তার ইঙ্গিত বুঝবে। আব্বা, আমার মনে হয় বিবাহের জন্য সে এক উত্তম পুরুষ। তো প্রথমেই যে বিষয়টি এখান থেকে আপনারা বুঝতে পারেন, এই নারীর আত্মবিশ্বাস ছিল যে সে নিজের বিয়ের জন্য আব্বাকে কারো সম্পর্কে বলতে পারে। কোনো কন্যা সন্তান বিবাহের ব্যাপারে কোনো ছেলের প্রতি আগ্রহী থাকলে তার পিতাকে ইঙ্গিত দিয়ে জানাতে কোনো অন্যায় নেই। বড় একটি বিষয় যা এখান থেকে পাওয়া যায়, এতে কোনো ক্ষতি নেই, লজ্জারও কিছু নেই। দ্বিতীয় যে বিষয়টি এখান থেকে বোঝা যায়, দেখুন বাবাদের সংকেত বোঝা উচিত। আমাদের কন্যারা স্বভাবতই লাজুক, তারা লজ্জা পেয়েই সরে যায়। তারা সাধারণত কখনোই সরাসরি সামনে এসে বলবে না, আব্বা তাকে একটু দেখুন, সে তো অসাধারণ, আমার তাকে খুবই পছন্দ হয়, তাকে কি আমি বিয়ে করতে পারি? সে এভাবে বলবে না, সে বলবে তাকে কাজে নিন। তৃতীয় ব্যাপার হচ্ছে, সে জানে যে এটি একটি নাজুক বিষয়, তাই সে তার পিতাকে শুধুই ইস্তাজিরুহু, তাকে কাজে নিন বলেননি, বলেছেন আবাত ইস্তাজিরুহু, আমার প্রিয় আব্বু, তাকে কাজের জন্য নেন। সে শুধু আব্বা বলেনি, প্রিয় বা স্নেহপূর্ণ আব্বা বলেছেন। আত্মা তাশিরুল হুব্বু আত্তাকরিম, আবাতি শব্দে যেটা ব্যবহৃত হয়েছে সেটি ভালোবাসা ও সম্মান বোঝাতে ব্যবহৃত হয়। আব্বা, আমি আপনাকে ভালোবাসি আর আপনাকে অনেক সম্মান করি, তাকে নিয়ে নিন, তাকে নিয়ে নিন। সে এমনটাই করল। সে তার বাবাকে প্রথমে নরম করল যখন সে এভাবে বলল, এবং অবশ্যই তার কথার পেছনে যুক্তি ছিল। আপনি তাকে কোনো কাজে নেবেন, ইন্না খায়রা মান ইস্তাজারাতিল কওয়িল আমিন, যোগ্য মানুষ যাকে আপনি কাজে নিয়োগ দিতে পারেন, তার হওয়া উচিত সবচেয়ে শক্তিশালী, সৎ। আর শেষ শব্দগুলো দারুণ, কেননা সাধারণত আরবিতে বলা হয় কোনো শক্তিশালী বা কোনো সৎ ব্যক্তি, কিন্তু সেখানে বলল সবচাইতে শক্তিশালী, সবচাইতে সৎ। এখানে আর্টিকেল ব্যবহারের মাধ্যমে সে বোঝালো আমি শক্তিশালী যে কোনো পুরুষ, যে কোনো সৎ মানুষই আগ্রহী নই। আসলে আমি তার চাইতে শক্তিশালী কাউকে আগে দেখিনি, তার চাইতে বেশি সৎ কোনো মানুষও আগে দেখিনি। এতটাই সৎ যে সে এখানে এসে তার আইনি জটিলতার অতীত সব আমাদের বলে দিল, সে কেমন ভুল করেছিল সব বলে দিল। আরেকটা অসাধারণ শিক্ষা যা আমরা এই একই আয়াতে পাই, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম এমন একটি মেয়ে থেকে প্রস্তাব পেল যে জানে তিনি গৃহহীন, হত্যার পালাতক আসামি, পুরোপুরি নিঃস্ব। ভাই, হয়তো আপনি বিয়ে করতে পারছেন না, কারণ আপনার বায়োডাটা অত্যন্ত আকর্ষণীয় নয়। মুসা আলাইহিস সালামের বায়োডাটাও আকর্ষণীয় নয়, সেটা কোনোভাবেই আকর্ষণীয় দেখায় না। কিন্তু আপনারা জানেন তার কি আছে? তার সামর্থ্য আছে, যা তিনি তার কাজ ও চরিত্রের মাধ্যমে প্রদর্শন করেছেন। তিনি সে নারীদের সাথে জোর করে কথা বলেননি, আদর্শবান মানুষ হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি আসলেন তার উত্তম কারণ থাকায় তাদের সাহায্য করলেন, কেননা তাদের সাহায্যের প্রয়োজন ছিল। আর তারপর সরে পড়লেন। তাদের কাছে তিনি ভিক্ষা চাননি, টাকা পয়সা খুঁজেননি, এমন কিছুই তিনি করেননি যা তার চারিত্রিক বলিষ্ঠতা, সততা প্রমাণ করে। অর্থাৎ তিনি তার চরিত্র সামনে তুলে ধরেছেন। উত্তম চরিত্র আপনাকে আপনার সার্টিফিকেটগুলো থেকে, সেখানে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি রয়েছে, অনেক বেশি এগিয়ে রাখবে। আর আপনি আপনার কাঙ্ক্ষিত জীবনসঙ্গী খুঁজে পাবেন। আসলে আপনাকে খুঁজতেও হবে না, সেই আপনাকে খুঁজে বের করবে। বিষয়টি বুঝে রাখুন, এটাই এই আয়াতের চমৎকার একটি মর্মার্থ। সে আপনাকে খুঁজে বের করবে আর তার বাবার কাছে আপনার জন্য অনুরোধও করবে। আপনার কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনাকে চরিত্রবান একজন মানুষ হতে হবে। সুবহানাল্লাহ। শুধু একটি ঘটনা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা গভীর শিক্ষা দিয়ে যাচ্ছে। এগুলোর পরেও আমার প্রিয় একটা শিক্ষা যা এই আয়াত থেকে পাওয়া যায়। দেখুন, মেয়েদের আব্বা অনেক জ্ঞানী মানুষ ছিলেন, বয়স্ক অভিজ্ঞ ব্যক্তি। মুসা আলাইহিস সালাম বিচক্ষণ মানুষ ছিলেন। আল্লাহ ওনাকে হিকমা ইতিমধ্যে দিয়ে রেখেছেন, প্রজ্ঞা দিয়ে রেখেছেন। আল্লাহ বলেন, অলাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমাও ওয়া ইলমা। আল্লাহ তাকে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলেন, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছিলেন। আর যে কোনো জ্ঞানী মানুষ এটি বুঝতে পারে যে তার কার দিকে অগ্রসর হওয়া উচিত, তার কার দিকে নয়। তো যখন মুসা আলাইহিস সালাম তার সাথে দেখা করলেন, তার কাছে সব খুলে বললেন, নিজের সব কাহিনী তাকে জানালেন, কেননা তিনি অনুভব করছিলেন যে এই মানুষটি জ্ঞানী, আমাকে উপদেশ দিয়ে সাহায্য করতে পারে, তাই তার কাছে সব খুলে বলা উচিত। এই সুযোগ আর নাও পেতে পারি। অর্থাৎ তাদের পিতা জ্ঞানী মানুষ ছিলেন। আপনি যদি জ্ঞানী হন, বৃদ্ধ হন, অভিজ্ঞ হন, অনেক বেশি জানেন, তারপরেও হতে পারে যে আপনার সামনে বড় কোনো সুযোগ আসবে যা আপনি হারিয়ে বসবেন।
আর আপনার নিজ কন্যা, যে কিনা আপনার থেকে বয়সে অনেক ছোট, অভিজ্ঞতা অনেক পিছিয়ে, জ্ঞানও আপনার থেকে অনেক কম, আপনার সামনে এমন কিছু নিয়ে আসতে পারে, আপনাকে এমন কোনো বিষয় অবগত করতে পারে যা কিনা আপনার পরিবারের সকল সমস্যার সমাধান ঘটিয়ে দিতে পারে, আর আপনি সেটা লক্ষ্যই করেননি। আপনার বয়স বেশি, আপনি প্রাজ্ঞ, আপনি অনেক বেশি জানেন, অভিজ্ঞতা বেশি, তার মানে এই না যে আপনার সবকিছুই সঠিক হবে। সবকিছুর পরেও আপনি একজন মানুষ, এবং সবকিছুর পরও আপনার উপদেশ বা পরামর্শের প্রয়োজন হতে পারে। আর শুধুমাত্র কেউ আপনার থেকে ছোট, বিশেষ করে এমন কেউ যে আপনার সাথে একই ছাদের নিচে বসবাস করে, আপনার নিজ সন্তান যদি আপনাকে পরামর্শ দেয়, সেটা উড়িয়ে দেওয়ার জন্য এগুলো কোনো কারণ নয়। আপনার সেটাকে উপদেশ হিসেবেই নেওয়া উচিত। এই আয়াতের মধ্যে তরুণদের জন্য, কন্যাদের জন্য উপদেশ রয়েছে, মা বাবার জন্য উপদেশ রয়েছে, এমন পুরুষের জন্য উপদেশ রয়েছে যারা বিয়ে করতে আগ্রহী। আর এই সকল কিছু আব্বা তাকে কাজের জন্য নিন এতটুকুর ভিতর, শুধুমাত্র এই বাক্যাংশটির ভিতর আব্বা তাকে নিয়ে নিন, ইতিহাস পাল্টে গেল। এই মানুষটির ক্যারিয়ার, তার জীবনের পরবর্তী 8 থেকে 10 বছর, ফিরাউনের সাথে তার অবিশ্বাস্য সব মোকাবেলা, যে পরিবারের সাথে হেঁটে তিনি পাহাড়ে চড়েন, সবকিছু ঠিক হয়ে যায় ওই ছোট্ট একটা কথোপকথনে। সব হয় কারণ ওই নারীটি এই পরামর্শ ইঙ্গিত আকারে দিয়ে দেয়। তাই উত্তম কোনো পরামর্শকে কখনো ছোট করে দেখবেন না, ছোট করে দেখবেন না, কারণ গর্বের কারণে আপনি উত্তম কোনো উপদেশ থেকে বঞ্চিত হতে পারেন। আমি এই উপদেশ মানব না কারণ এটা তোমার থেকে আসছে। কিভাবে আমার মতো অভিজ্ঞ জ্ঞানী কোনো মানুষ তোমার কথা শুনতে পারে? বরং তোমার উচিত আমার কথা শোনা। যদি এই গর্ব আপনাকে পেয়ে বসে, সম্ভাবনা বেশি যে আপনি আগামীতে খুবই উত্তম ভালো কিছু হারাতে যাচ্ছেন। আপনার কি ভাবতে পারেন মুসা আলাইহিস সালাম তার পরের জীবনে কি পরিমাণ উত্তম কর্মসাধন করেন? সেই সকল বছরের দরুন যেগুলো তার গঠনমূলক সময় ছিল বলা যায়, সেই বিবাহ, সেই পশুপালন, সেই আশ্রয় যা তিনি পেয়েছিলেন, সমস্ত ভালো কাজ যা তিনি করেছেন, কার্যত যতবার আমরা তার নাম স্মরণ করি, জানেন সেখান থেকে কে কিছুটা অংশ পায়? সেই পিতা যিনি তার নিজের মেয়েকে তার সাথে বিয়ে দিয়েছিলেন। আর কে সেখান থেকে অংশ পায়? সেই মেয়ে, সেই নারী যিনি তাকে বিয়ে করতে আগ্রহী হন আর নিজ ইচ্ছা জানাবার সৎ সাহস রাখেন এবং বলেন, আমার মনে হয় আপনার তাকে কাজে নেওয়া উচিত।